পাম্প ফ্রী অবস্থা চালালে কি সমস্যা হয়? পাম্প ফ্রী অবস্থা চালালে কিছু গুরুতর সমস্যা হতে পারে। এর মধ্যে প্রধান সমস্যাগুলি হল: পাম্পের গরম হওয়া। পাম্প যখন কোনো তরল বা পানি ছাড়া চলতে থাকে, তখন পাম্পের ভিতরে ঘর্ষণ বাড়ে। এর ফলে পাম্প গরম হয়ে যায়, যা পাম্পের যন্ত্রাংশের ক্ষতি করতে পারে। পাম্পের সীল বা গ্যাসকেট নষ্ট হওয়া। পাম্পে তরল না থাকলে সীল বা গ্যাসকেট যথাযথভাবে কাজ করতে পারে না, যা পাম্পের অভ্যন্তরে সিলিং সমস্যা সৃষ্টি করতে পারে এবং দীর্ঘমেয়াদে সিল নষ্ট হতে পারে। ইঞ্জিন বা মোটরের ক্ষতি। পাম্পে পানি বা তরল না থাকলে পাম্পের ইঞ্জিন অতিরিক্ত চাপ সহ্য করতে পারে না, যা ইঞ্জিনের শীতে গরম হওয়া বা অতিরিক্ত কাজের কারণে ক্ষতি হতে পারে। পারফরম্যান্স কমে যাওয়া। পাম্প যদি ফ্রি অবস্থায় চলে, তবে এটি আদর্শভাবে কাজ করতে পারে না এবং সিস্টেমের পারফরম্যান্স কমে যায়। অতিরিক্ত শক্তি খরচ। পাম্প ফ্রি অবস্থায় চলতে থাকলে এটির অপারেটিং শক্তি আরও বেশি লাগে, যা শক্তির অপচয় হতে পারে। এ কারণে পাম্প চালানোর আগে এটি নিশ্চিত করা উচিত যে পাম্পে যথেষ্ট তরল রয়েছে এবং ফ্রি অবস্থায় না চালানো হয়।